বাগেরহাটে দুই আসনের মনোনয়ন পূর্ণ বিবেচনার দাবিতে ইউরোপের পর্তুগালে সংবাদ সম্মেলন। বাগেরহাট থেকে তরিকুল মোল্লায়ের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আমি শরীফ ইসলাম শাওন, সাবেক ছাত্রনেতা বাগেরহাট পৌর ছাত্র দল এবং সাবেক ছাত্রনেতা খুলনা মহানগর ছাত্র দল সদস্য। আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের কিছু বাগেরহাটের ভাইদের নিয়ে, যারা আমরা বিগত দিন ফ্যাসিস্ট হাসিনার কারণে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলাম। এখন আমরা সবাই ইউরোপে থাকি এবং ইউরোপে বিভিন্ন দেশে বাগেরহাট দুই এবং বাগেরহাটের যে অন্যান্য আসনগুলো আছে সেইখানের কমসে কম কমপক্ষে এক থেকে দেড় হাজার ঊর্ধ্বে আরো বাড়তে পারে। আমাদের সাধারণ একটা জরিপ থেকে আমরা বের করেছি এক থেকে দেড় হাজার বা তার চেয়ে বেশি হতে পারে। তো আমাদের যে এই ভোটটা, আমরা তো সবাই দেশে যেতে পারছি না, তা আমরা অ্যাপসের মাধ্যমে ভোট দেওয়ার জন্য আমরা সবাইকেই আমরা জানাচ্ছি। এবং আমাদের বাগেরহাট দুই আসনের যে জননেতা এম এ সালাম দুই হাজার আট সাল থেকে যে বাগেরহাট জেলা বিএনপির হাল ধরেছিলেন এবং হামলা মামলা নির্যাতনে সব সময় যে আমাদের পাশে ছিলেন এবং পরীক্ষিত নেতা, যে কখনো আওয়ামী লীগের দোসরদের কাছে পরাজিত হননি এবং সুন্দরভাবে বাগেরহাট জেলা বিএনপি এবং বাগেরহাটের নেতাকর্মীদের পাশে ছিলেন। আজকে এই যে নমিনেশন দেওয়ার নামে তাকে যে অবমূল্যায়ন করা হলো, আমরা সবাই প্রতিবাদ জানাচ্ছি। এখন যাকে দেওয়া হয়েছে আমরা পূর্বে তাকে চিনতাম না, বিগত ছয় মাস যাবৎ আমরা তাকে চিনছি এবং দেখছি। আমরা অবশ্যই আমাদের পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাই এবং অবশ্যই আমরা এটা হাইকমান্ডের কাছে, মহাসচিবের কাছে আমরা এটাই অনুরোধ করছি, জননেতা এম এস সালামকে পুনরায় পুনরায় বিবেচনা করা হোক এবং তার যোগ্য সম্মানটা তাকে দেয়া হোক। আজকে বাগেরহাট বাগেরহাটবাসীর বাগেরহাটের প্রাণের দাবি জননেতা এম এস সালাম, তার পক্ষে আমরা ইউরোপের মাটিতে কাজ করছি। আজকে এই তার বদলে যদি অন্য কেউ আসে, আমরা আশা করি সে যে ভোটগুলো ইউরোপের মাটিতে আছে প্রবাসীরা, তারা মনে হয় না অন্য কাউকে ভোট দিবে, কারণ তারা তাকে চিনে না। জননেতা এম এ সালাম সতেরোটা বছর যাবৎ সাধারণ মানুষের সাথে ছিল, জেলা বিএনপির পরিবারের সাথে ছিল, যারা আছে সবাই আমরা এটুকু বলতে পারি জননেতা এম এস সালামকে আমরা আবার চাই এবং তাকে আবার মূল্যায়ন করা হোক।